তুমি শার্লক হোমসের সব বই পড়েছো?
আরে হয়, 1887 সালে স্টাডি ইন স্কারলেট উপন্যাসের মধ্য দিয়ে হলো শার্লক হোমসের আবির্ভাব। হ্যাঁ, 4টে বড় উপন্যাস আর 56টা ছোট গল্প মিলেই তো শার্লক হোমস। কি জীবন্ত, কি মেধাবী, কি তীক্ষ্ণ বুদ্ধি ছিল শার্লক হোমসের। হ্যাঁ, অপরাধী যতবারই অপরাধ করতো সে কিন্তু ঠিকই বাইর করিয়া লাইতো। কে তোমার মনে নাই ওই যে হের বন্ধু ডাক্তার ওয়াটসন ব্যাপার কিছু বর্ণনা করিয়ে গেছে না?
তারপর ডক্টর ওয়াটসন ছাড়া শার্লক হোমসকে তুমিও জানতে পারতে না।
তা তো ঠিকই, কিন্তু the ব্লাঞ্চেড সোলজার are the Lions man এই দুইটা শার্লক হোমস নিজে বর্ণনা করছে। আর the Measuring Stone and his last bow এই দুইটা ওই তৃতীয় পুরুষে বর্ণনা করা আছে।
ওরে বাবারে বাবা, তুমি তো দেখি শার্লক হোমসের আদি বৃত্তান্ত সব জানো। যে মানুষটা পৃথিবীতে এক্সিস্টই করে না তার সম্পর্কে তুমি সব জানো।
শার্লক হোমসের অস্তিত্ব ছিল না এইটা কিন্তু ঠিক, কিন্তু কেউই যে ছিল না এটা কিন্তু বলা যাইবে না।
মানে কেউ কি ছিল?
ডাক্তার জোসেফ বেল তার অধীনেই তো কাজ করতো এই শার্লক হোমসের যে স্রষ্টা স্যার আর্থার কোনন ডায়েল। এবং এই জোসেফ বেলের ছিল দারুণ পর্যবেক্ষণ শক্তি, বুঝছো? সে সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় দিয়ে দারুণ দারুণ সিদ্ধান্ত উপনীত হইতো। এই জোসেফ বেলরে দেখেই কিন্তু কোনন ডায়াল সিদ্ধান্ত নেয় শার্লক হোমসের মতো একটা চরিত্র তৈরি করবে এবং প্রথম শার্লক হোমসের গল্প লেখা শুরু করে।
সো স্যাড জানো, শার্লক হোমস নামে সত্যি যদি কেউ থাকতেন, মানে জীবিত মানুষ থাকতেন, আমি তার সাথে অবশ্যই তোমাকে দেখা করাতাম, বাট এখন তো সম্ভব না।
<laughs> জানো মারজান, আইজও এই লন্ডন শহরে মানুষ যদি বিপদে পড়ে তাহলে 221B Baker Street লন্ডনের ঠিকানায় সিডি আসে শার্লক হোমস বরাবর। কেউ কেউ মনে করে শার্লক হোমস এখনো জীবিত আছে, তাদের বিপদ থেকে ইয়ে উদ্ধার করবে। এবার জানে তুমি মরে লইয়ে যাইবা 221B Baker Street London, Sherlock হোমসের ঠিকানা এক লইয়ে যাবা?
না, আমি নিতে পারবো না,
নিতে পারবা না মারজান?
পারবো না, কারণ আমি তোমাকে অলরেডি নিয়ে এসেছি।
কি
এদিকে আসো।
কি শার্লক হোমস, মারজান, শার্লক হোমসের দ্বারা
আস্তে চিৎকার করো না বোকা, মানুষজন দেখতেছে, এখানে চিৎকার করা যায় না।
মানে বিশ্বাস করতে পারছি না তুমি কোথায় লইয়াছো। তোমার এখন আমি জড়াইয়া ধরতাম হুদে রোডের মধ্যে কি
চুপ চুপ, মানুষ আছে, চিৎকার করা যাবে না।
ও মাই গড Marjan, thank you Marjan, তোমার অনেক।
ভাইয়া, বিষয়টা নিয়ে কি আপনি মারজানের সাথে কথা বলেছেন?
না, এখনো বলিনি, তবে বলবো।
আমি বুঝলাম না।
আহ সাকিব, তুমি এত অধৈর্য হচ্ছ কেন? মারজানকে তো আসল বিষয়টা বলে এখানে আনা হয়নি, ওকে আনা হয়েছে বিজনেসের কথা বলে। আর তুমি তো জানো মারজান খুবই সেন্সিটিভ, হুটহাট কোনো ডিসিশন দেওয়া যাবে না। এখানে এসেছে 2-4টা দিন ঘুরুক কাটাক, তারপর আমি তাকে আস্তে ধীরে বলবো। তাছাড়া তুমি তো জানো ফুফা মারজানের ব্যাপারে কতটা সেন্সিটিভ। মারজান যদি রিয়্যাক্ট করে তাহলে হিতে বিপরীত হবে।
ওকে ভাইয়া, আপনি যেভাবে ভালো মনে করেন সেভাবে আগান, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু বরিশাল থেকে যে একটা ক্ষেত ধরে আনছে, এগুলো কি ভাইয়া?
আরে তুমি না জেনে অনেক বাজে কথা বলছো। তুমি যাকে খ্যাত বলছো তার সম্বন্ধে তোমার কোনো আইডিয়াই নাই। তুমি জানো সে কত মেধাবী ছাত্র, সে তার জ্ঞান বুদ্ধি দিয়ে তোমাকে যে কোনো সময় তুমি যে বিষয়ে আলাপ করবে সে বিষয়ে তোমাকে বুঝিয়ে দিতে পারবে। আর সে এত অসাধারণ, তাকে দেখলেই মনে হয় না। তারপরও সে খুব চলে সাধারণভাবে। তুমি আমি হলে যেটা আমি করতাম না বা পারতাম না।
তার মানে আপনি বলতে চাচ্ছেন ওই ছেলের চেয়ে আমার যোগ্যতা কম?
শোনো, হাবুর মতো 10টা তুমি কিনতে পারবা, কিন্তু হাবুকে কিনতে পারবে না। অস্ট্রেলিয়া UNSW university যেহেতু কিনতে পারে নাই, তুমি তাকে কি করে কিনবে? শোনো, মাঝে মাঝে হাবুর দিকে তাকালে নিজের খুবই খারাপ লাগে। সারাটা জীবন বিদেশে কাটিয়ে দিলাম, তারপর কিছুই করতে পারলাম না দেশের জন্য, শুধু টাকা পয়সারই মালিক হয়েছি।
ভাইয়া, দিন শেষে টাকা পয়সা পকেটে না থাকলে ইমোশন দিয়ে কিছু হয় না। যে উদ্দেশ্যে মারজানাকে লন্ডনে নিয়ে আসছেন এটা তাড়াতাড়ি শেষ করুন।
দেখো, আমি অস্ট্রেলিয়াতে অনেক কাজ ফেলে তারপর এখানে চলে এসেছি। একমাত্র ফুফা বলেছে বলেই এই দায়িত্বটা নিয়েছি। আর এই কাজটা যত তাড়াতাড়ি শেষ করব আমি তত রিলিফ পাবো।
ঠিক আছে ভাইয়া, আপনি যত দ্রুত সম্ভব এটা শেষ করেন। আর হাবু নাকি এই আপদটাকে দ্রুত বিদায় করার ব্যবস্থা করেন প্লিজ। চল।
ঠিক আছে, চলো।
চোখে চোখ পড়েছে যখনই আমি হলে তোমারই।
বাদল ভাই, এরকম অসভ্যতার মানে কি? আপনি এরকম অসভ্যতা আমি করতেছেন কিরকম আমার লাগে?
আরে অসভ্যতার কি দেখলা? আমি তোমার তো খালি হাত ধরছি। আচ্ছা বলো, একজন প্রেমিক তার প্রেমিকের হাত ধরতে পারে না? বলো বলো বলো।
কেডা প্রেমিক? আমনেরে দেখলে মোর গা জ্বলে, শয়তান কোথাকার।
আরে বাবা বাবা, কি খুশি হয়েছি, কি খুশি হয়েছি, আমি বিশাল খুশি হয়েছি। তিথি, আমি কিন্তু দিব্য চোখে দেখতে পাইতেছি তোমার ভিতরে প্রেমের সব লক্ষণ দেখা দিছে। এই প্রেমের লক্ষণগুলো কি কি তুমি জানো? তোমার অজান্তেই কিন্তু ফুটে আসছে তোমার চেহারার মধ্যে। প্রথমে কি করে, একটু মান অভিমান করে, একটু টুসটুস করে কান্দে, তারপর একটু গালিগালাজ করে, আবার একটু মাইর দেয়, আবার খামচ দেয়।
এই সবগুলোই কিন্তু প্রেমের লক্ষণ, বুঝতে পারছিস সোনাটা? আচ্ছা আমি তোমাকে একটা গান শোনাই। হ্যাঁ সোনাটা, হ্যাঁ। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে, লা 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 পুল পুল পু লিখলা পটানি নারী নারী না।
আমনে যদি আর এক ফির মোর লাগে আর একটু ফাজলেমি হরেন, মুই কলম হাবু ভাইয়ের দ্বারে আমের নামে বিচার দিমু।
কোথায় তোমার হাবু ভাই? হ্যাঁ বলাও বলাও তাকে, তাকে তো তালাশ করিয়া পাবা না মানাটা। সে তো পলাইছে পলাইছে, ওকে সেকেন্ড চেয়ারম্যানের তাড়নার চোটে ভয়ে পলাইছে, লেজ গুটাইয়ে পলাইছে। আরে ডাকলেও তো পাবা না। এখন তোমার কেডা বাঁচাইবে? হ্যাঁ কেডা বাঁচাইবে এই বাদলের হাত থেকে তোমারে? এই পৃথিবীতে এমন কোন মানব সন্তান নাই যে তোমারে বাঁচাইবে।
দেখেন বাদল ভাই, মুই কলম চিৎকার করমু,
করো করো চিৎকার, গলা ফাড়াইয়া চিৎকার করো, গগন বিদারী চিৎকার করো। হ্যাঁ কেডা বাঁচাইবে তোমারে? তার সাথে আমি যেটা কই তুমি রাজি হইয়া যাও। আরে বোঝো না কেন বোকাটা, তুমি প্রেম করতে চাইলেও আমি রাজি, না চাইলেও আমি রাজি। ওইসব জোর জবরদস্তির মধ্যে আমি নাই।
এই পরিণাম কিন্তু ভালো হইবে না, কই দিলাম বাদল ভাই।
সোনাটা, পরিণাম যাই না শুনেই তো আমি আইছি তোমার কাছে, তোমার হাত দুইটা ধরছি। হ্যাঁ? পৃথিবীর এমন কোন শক্তি আছে যে মোর দিয়ে তোমার হাত দুইটা ছুটাই লই যাইবে? না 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 না, মশরা মশরি যাই করো না কেন কোনো লাভ হইবে না, কেউ ছুড়াইতে পারবে না। ওই হাব্বা, হ্যাঁ ওই হাব্বা তো দেশে নাই, ডরে পলাইছে। কমবিত যাইবে? বলা বলা তোমার ওই হাবুকে বলা।
এই যে হিরো, হাতটা ছাড়েন।
তুই খালি হগল জায়গায় কেন লাগো ফাজিল জানি কোথাকার।
হাবু নাই, হাবু দেশে নাই, হাবু দেশে নাই, ক্ষণিকের জন্য দেশে নাই, কিন্তু তিথির আরো 100টা ভাই এই গ্রামের মধ্যে ছড়াই ছিটে আছে। হাবু দেশে নাই ঠিকই, কিন্তু হাবুর নীতি আদর্শ মগো প্রত্যেকেরই বুকের মধ্যে আছে। আপনি কোনোদিন আর হাত ধরবেন না।
একটা তোর মারি খেলাম, একটা মারি খেলাম কইতাছি। তুই কেডা, তুই কেডা? হ্যাঁ আর হাজার তুই করবি কি, করবি কি? হ্যাঁ বলা তোর আব্বাকে, বলা, ডাক দে তোর আব্বাকে। কোথায় তোর আব্বা? সে তো আমাকে ডরে এই দেশ ছাড়িয়ে পলাইছে। এখন তোকে একটার একটারে ধরমু আর শেষ নু। হ্যাঁ এই কতক্ষণ কতক্ষণ তুই পাহারা দিয়ে রাখবি তিথি রে? কতক্ষণ পারবি পাহারা দিয়ে রাখতে এই বাদলের কাছ থেকে? হ্যাঁ কোন শক্তিটা আছে? হ্যাঁ আর একটা কথা মনে রাখিস, এই তিথির দিকে যখন আমার চক্ষু পড়ছে, ওরে আমি ঠিকই সবল মারবো, পারলে ঠেহাইস।
ভাইয়া, আমার লগে বাদুল্য শয়তান রামের গায়ে হাত তুলছে, আপনি অনেক কষ্ট পাইছেন না?
আরে না, দূর পাগল, অগ কোনো কাজে কর্মে আর অপমানে আমি কোনো কষ্ট নেই না। সবচেয়ে বড় কষ্ট পাইতাম ওই কুত্তাটা যদি তোর কোনো ক্ষতি করতো। হন, তোর বাতিজা মানে মোর পোলায় একটা কবিতা কয়, কুত্তার কাম কুত্তায় করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুত্তার পায়ে কামড় দেওয়া মানুষের শোভা পায়? এই যে এত অপমান করলো, মুই কিচ্ছুই কইলাম না, কারণ মুই তোরা সেভ করতে পারছি। আর চুপ করে তাই কিল্লিকা জানোস, হাবু দেশে নাই।
হাবু ভাই বাড়ি নাই দেখে ওই শয়তানটা বেশি বাড়িয়ে গেছে। মুই ওই সেকেন্ড চেয়ারম্যানের কাছে ওর নামে বিচার লইয়ে যাব।
আচ্ছা যাইস, এখন তুই যা, বাড়ি যা, সাবধানে যা, মন খারাপ করিস না, যা যা।
কোলার ধারের জমিটা ওটা পাড়াই হইলেও আমার নামে রেজিস্ট্রেশন করাই ফেলাইতে হইবে, বোঝনি?
জি জি অবশ্যই।
আর ওই জায়গায় ওই আরেকটা তিথি নাকি?
আসসালামু আলাইকুম সেকেন্ড সেক্রেটারি।
ওয়ালাইকুম আসসালাম। কি
বাদল, বাদল ভাই আমার এই রাস্তাঘাটে যেখানে পায় সেখানে ডিস্টার্ব করা শুরু করে দেয়, অসভ্যতামি করে, হাত ধরে টানাটানি করে।
এ বাদল, ও কি শুনতে আছে কি? আয় জুতা খুললে চাপা পাশেই মারমু।
100% মিথ্যে কথা বলে সে।
এই আবার কথা কয়। অগো নেতা এমনি চলিয়ে গেছে, অগো থুইয়া অসহায় কই দিয়া, আর একটা অসহায় মাইয়ের দিকে তুই হাত বাড়ো।
সেকেন্ড চেয়ারম্যান আপা, এই বিগত দিনে এরকম কোনো রেকর্ড আমার আছে বলেন? কোনো ইতিহাস তো নাই। আমি ওর প্রতি একটু ভালোবাসার হাত বাড়াই দিয়েছিলাম, বুঝতে পারছেন? সে কি করছে জানেন? সে আমার প্রতি এক বোতল ঘৃণা ঢাইলে দিয়ে সে চলে গেছে। এটা কোনো কথা? হ্যাঁ।
হাস্যই তিথি। হ্যাঁ,
সেকেন্ড চেয়ারম্যান হে আমার জিমে পায় হাত ধরে টানাটানি করে, বিয়ের প্রস্তাব দেয়, প্রেমের প্রস্তাব দেয়।
বাহ বাহ, কত ভালো চিন্তা করা যায়। হ্যাঁ, এই যুগে আইসিয়া এইরকম পজিশনের এক পোলাকে বলতে আছে প্রেম ভালোবাসা। আরে প্রেম ভালোবাসা তো পবিত্র, এখানে তো আমি অন্যায় দেখতে আসি না।
প্রেম বিয়ে তো তখনই পবিত্র হয় যখন দুজনের সম্মতি থাকে, কিন্তু মুই যে হারে মোটেও পছন্দ করি না, এরপর হে আমার রাস্তাঘাটে দেখলে হাত ধরে টানাটানি করে, অনেক ডিস্টার্ব করে। উনি যাতে আমার ডিস্টার্ব না করে আপনি সেটা তাকে বলে দেন।
কিন্তু বাদলিয়াকে পছন্দ হরো নাকি তুমি? তো ভালো পোলা নাকি বিদেশি কোনো পোলা পছন্দ হয়? একটু কথা বলি, ওই কাপুরুষ না পছন্দ করে এক বিপুরুষদের দিয়ে বিয়ে করিয়ে ফেলাও। এই সেই বিপুরুষ যেই কারণে কাপুরুষ আজকে লন্ডন।
মুই ক্যারে বিয়ে হরমো নাকি হরমো না সেটা একান্ত মোর ব্যক্তিগত ব্যাপার, তাই বলে তো হে মোরে জবরদস্তি করতে পারে না।
অবশ্যই পারে না, সমস্যা নেই, তুমি বাড়ি যাও, আমি বাদল্যের আচ্ছা মতো শাসন করিয়ে দিব। কিন্তু তিথি, প্রেম ভালোবাসার চ্যাপ্টার তো, শাসন কর্ম চেষ্টা করিয়ে দেখি কি হয়। যাও।
আপনি শাসন করবার পরও যদি কোনো কাজ না হয় হেলে কিন্তু মুই লন্ডনে হাবুবাইয়ের কাছে বিচার দিমু।
হাবু ভাইদের বিচার দিয়ে কি হইবে তিথি? হাবু ভাই কি তোর ধারে মনে হয় আমার একটু চুলও টানিয়ে ছেড়তে পারবে? পারবে না। হাবু হইতেছে যাইয়ে কাপুরুষ, তেমন তোকে বিপদের মধ্যে হালাই থুইয়ে নিজে ঠিকই লন্ডন যাইয়ে ফুর্তি করতে আছে। আর তুই এত বড় বড় কথা যে কও, একটু ভাব তো। হাবু তো এই মুহূর্তে দেশে না, দেশে আছে কিনা সেকেন্ড চেয়ারম্যান। হ্যাঁ, তোর লগে কি কি হইতে পারে তুই একটু চিনতে হতে পারো? আর এখানে মোর সামসা বাদল, ও তো পছন্দ তোরে হরে, ভালোবাসে। এ বাদল, মাইয়া সুন্দর আছে, একটু দেখে শুনে রাখিস। খারাপ তো মাত্র শুরু হচ্ছে, কাটিয়ে ফেলাম।
এখন ওই হাবু চলে যাওয়ার সময় একটা কথা বলছিলেন, তোমাদের কার কতটুকু মনে আছে জানি না, ওই যে একের লাডি দশের বোঝা, এই লাডির গল্পটা মনে আছে?
হ্যাঁ,
এখন মুই কইতে চাই, এই যে সেকেন্ড চেয়ারম্যান যাওয়ার সময় যে একটা ডায়লগ দিয়ে গেল যে তোর এই চেলাগুলা একটা একটা করে খরচ দিম, খরচ দিম মানে কি জানো, শেষ করে দিব। অতএব আমাকে ঐক্যমত একমত থাকতে হবে। বাজারে দেখো না, একটা বাসি ফু দিলে দারোয়ান 10 জন দূরে আহে, দূরে আহে কি, আমাদের একজন বিপদে পড়লে 10 জন দূরে যখন খারামো, সেকেন্ড চেয়ারম্যান পিছন হইতে দেবে। কথা ঠিক কিনা?
এই কথাটাই তো আমি বুঝাইছি। এ কাঞ্চন ভাই হনো, এই যে তুমি লাড়ির কথা কইছো, লাড়িতে বাড়বে কেমনে? আমরা সারাদিন বই থাকলে কি লাড়ি বাড়বে? লাড়ি বাড়বে ওরা যদি বিয়ে করে, হেলাগো বউ হইবে, হরবারি হইবে, বেমাল আত্মীয় স্বজন বাড়বে, লাড়ি বাড়বে না?
আমি কই সিরিয়াস কথা। কি ফোন আছে কার?
তুমি খাওয়া কথা কইও না, হাবু ফোন দিছে, ভিডিও কল দিছে।
হাবু
এই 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 দেখো, এই এই দেখো, এই সবাই, এই দেখছো এই?
দাদু,
এ কি রে, কি করো তোরা? আহ আহ, তোর এক লাগা দেখে তো খুবই চমৎকার লাগতে আছে।
আরে বেড়া, আমরা তো সবাই বইয়ে সারাদিন তোর কথাই কই, তোর কথাই চিন্তা করি, তোর কথাই ভাবি নাকি?
আমিও তোকে অনেক মিস করতে আছি রে।
এই কাঞ্চন ভাই কথা কও নাও।
দাদু দাদু, এমন তুই চলাফেরা করো কেমন? তারা কি, ওরা কি তোর কথাবার্তা বোঝে?
আহ, কথাবার্তা বুঝবে না কাঞ্চন ভাই, বুঝাইয়ে বললে বেবাক বোঝে।
দেখছো বেটা, বরিশাইল্লা ভাষা বোঝে না দুনিয়াইতে এমন কোন লোক নাই, ব্রিটিশরাও বোঝে। হ্যাঁ,
আরে না, আমি যখন এই জায়গার স্থানীয় লোকজনের লগে কথাবার্তা কই, সেখানে তো মুই ইংরেজিতে কথা কই, হাতে তো কোনো সমস্যা হয় না।
রে তাহলে তো মুই লন্ডন গেলে সমস্যায় পড়ে যাবো। মানে ইংরেজি
হাবু, ও দেশের গটকালি পেশাটা আসলে চলে কেমন? ঘটক মটক সবাই আছে ভালো, মানে আর কি কিরম কি আর কি,
যার যেই কথা আর কি,
মোর তো খুব একটা প্রয়োজন হয় নাই, সেই কারণে আমি বলতে পারবো না ভাইয়া। আসলাম ভাই, আপনি আইবেন এই দেশে গটকালি হাঁটতে?
এবারে সুযোগ থাকলে কি কেউ আচ্ছারা করে? আচ্ছা হাবু, আমার একটা কথা কদি, মগো বাংলাদেশের একটা আর ওই দেশের কয়টার সমান?
এইটা তো রেট আপ ডাউনের উপর নির্ভর করে, তারপরে ধরতে পারেন মগো একটা সমান সমান এই জায়গায় 150টা বা 155টা এইরকম হয় আর কি। মানে ব্রিটিশ 1 পাউন্ড সমান সমান আমাকে 150 টাকা।
ওরে সোবান আল্লাহ, ও কি কও হাবু, হেলদি টাহা টাহা যায় বন্যইয়া। আচ্ছা একটা গটকালি যদি করাই হলে কয় পাউন্ড পাওয়া যাইবে?
ভাইয়া ওটা মুই বলতে পারবো না ভাইয়া। এই জায়গায় এমন মানুষ আছে যে বাচ্চা কাচ্চা হওয়ার পরে তারপরে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়।
কি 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 কথাটা কি কইলি বুঝলাম না।
মোরা বুঝি নাই।
ভাইয়া বুঝলেন না, তা বুঝে গিয়ে বলতে আছি। ধরেন একটা পোলা একটা মাইয়ার লগে প্রেম করছে, প্রেম করার পরে তারা একসাথে অনেকদিন ঘুরে ফিরে খায় দায়, একজন আরেকজনের লগে থাকে, থাকার পরে মানে তাদের বাচ্চা কাচ্চা হইয়ে যায়। বাচ্চা কাচ্চা হইয়ে যাওয়ার পরে বাচ্চা কাচ্চা বড় হয়, তারপরে যদি তারা মনে করে না একজন আরেকজন লগে জীবন কাটান যাইবে, তখন ওই বাচ্চা কাচ্চা লইয়া যাইয়ে তারা একে অপরকে বিবাহ করে। বুঝতে পারছেন?
C C C C C, অস্তাক ফুল অস্তাক ফুল। হাবু এটা তুই কি কইলি ভাই? তুই একটা কাম কর, তুই এসে বাংলাদেশ আই পার, ও দেশে থাকলে তোর ইমান আমান থাকবে না, তুই দোজকে যাবি, দোজকে।
যেই দেশে যেই চল না দাদু, তোমার আহা লাগবে না, তুমি সফল হইয়া আইবা, সফল।
আমি দোজকে যাবো গা। আরে সবাই তো আর একরকম না, কিছু কিছু সবাই আবার ওরকম না।
এ ভাইয়া হলো, ওই যে মগদেশে যেমন সংসদ ভবন আছে, এমপি মন্ত্রী এইগুলা না আছে, অগদেশে কি সেম সেম? তার লগে দেওয়া হয়েছে দুই একজন মন্ত্রীর লগে?
ভাইয়া এখানে সবই আছে। ওই এমপি মন্ত্রী তারা খুবই সাধারণ চলাচল করে, কেডা এমপি কেডা মন্ত্রী বোঝাই মুশকিল। সবাই সাধারণ মানুষের মতো চলাফেরা করে, সবাই সাধারণ এখানে।
আচ্ছা ঠিক আছে। এ ভাইয়া করবি কি, আবার যখন ওই যে সংসদ ভবনের সামনে ঘুরতে ফিরতে যাবি না, তখন মোকে একটা ভিডিও কল this, ওরা দেখবো মানে কি।
আর কাজী অফিস আছে না?
কাজে ফাইজলামি করে।
আচ্ছা আচ্ছা, আমি ওকে সংসদ ভবনের সামনে যাইয়া আপনাকে ভিডিও কল দিব ওখানে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ভালো থাকো, সাবধানে থাকো।
আসসালামু আলাইকুম।
সালাম দিছে। তুই খালি ওর পিছে লাগিয়ে থাকো কে?
আরে ভাই খালি আর দেন না।
এখন হাসি গপ্প যাই করি, হাবুর লোকে যখন কথা কই মনটা ভালো থাকে, কিন্তু আবার যখন ওই শয়তান মহিলার কথাটা মনে পড়ে তখন আবার মনটা খারাপ হয়ে যায়।
কার উপর দিয়ে যে কোন সুর ডুলি যায়, তো কথা আমার একটাই, সবাই মিললা একত্রিত যদি থাকি না, একজনের বাড়িতে হামলা করলে 10 জন দৌড়ে যে পাশে খাড়ামু, মোরা কি মারামারি করবো না, কিন্তু আলমাসের লগে লাগছে, মোরা যে পাশে খাড়াইলে দেখবো দমিয়ে গেছে।
না কামসুল ভাই, আমার এই কথা লাগে আমি একমত হইতে পারলাম না। মারামারি বলতে এখন কেউ যদি মারতে হয়, হ্যাঁ কি সুমো দিয়ে পাঠাই তুমি বাড়ির দিয়ে?
না না রে ভাই,
মাদার গাছের কাটা রেডি আছে, তুমি টেনশন করো না।
হ্যাঁ এই জায়গাটা তোমার লাগে আমি একমত হইতে পারলাম।
না থাক থাক, ঝগড়া করার লাগবো না। মারামারি করলে কি হইবে? এখন তো আর মুগো একটা মারজান নাই যে হাবুরে যেমন এটা করলে মারজান ফোন দিয়ে পুলিশ পাঠাই দেয়, মুগো পাঠাইবে না একাদা। হাবু না হওয়া পর্যন্ত কোনো মারামারি করবো না, বাস কথা মান্য তোমরা।
আরে আমার কনস্টেবল আসা স্যার সেনে কইলে আই পড়বে।
কনস্টেবল।
মনে হইতেছে আজকে একটা লাল পরি লইয়া ঘুরতে পারিছি লন্ডন। আর কই কই যে জামু।
মারজান, কি অবস্থা, সব ঠিক আছে? এই শোনো, আগামীকাল আমরা স্কটল্যান্ড যাব, 2-3 দিন থাকবো, তুমি সব কিছু গুছিয়ে নিও।
হঠাৎ স্কটল্যান্ড এলো?
ওই যে মোর যে তিনজন পছন্দের লেখক, এর মধ্যে একজন হলো যে স্যার আর্থার কোনন ডায়াল। কোনন ডায়ালের বাড়ি কমে স্কটল্যান্ড। ওই যে শার্লক হোমস যিনি লেখছে, কি জীবন্ত করিয়া লেখছে না, ওনার বাড়ি এডেনবারা, স্কটল্যান্ডের রাজধানী, এবং ওনার সমাধিস্থল ওখানে। আমি যদি স্যার আর্থার কোনন ডায়ালের ওই কবরস্থানে যাইতে পারি, হেলা আমাদের খুব ভালো লাগবে, মোর কোনোই আপত্তি নেই।
যখন লন্ডনে আসবো প্ল্যান করেছিলাম তখনই ঠিক করেছি তোমাকে নিয়ে আমি কেমব্রিজ ইউনিভার্সিটি যাব। আমি চাই তুমি তোমার পিএইচডি কেমব্রিজ ইউনিভার্সিটি থেকে করো।
দেখো মুই এখন ওই পিএইচডি লইয়া চিন্তা ভাবনা করতে আছি না, তবে আমার ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে যাওয়ার অনেক দিনের শখ। তোমার অনেক অনেক ধন্যবাদ মারজান, তুমি মোরে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে লইয়ে যাওয়া।